Welcome viewer, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো। তো চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে কোনো কাজের ভিডিও না, আজকে হলো আমার একটি খুশির সংবাদ, সেটি আমি আপনাদের সাথে শেয়ার করব। এবং আমার ইউটিউব জার্নি কত বছর ধরে চলতেছে এই এসি ফ্রিজের কাজের, তো সেটিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিও দেখলে আমার লাইফ স্টোরি এবং আমার যে পরিশ্রম গেছে ইউটিউবের পিছনে সেটি জানতে পারবেন, এবং আমার খুশি সংবাদ কি সেটিও জানতে পারবেন। তো আজকে কালকে আমার রাত্রেবেলা ফোন এসেছে ইউটিউব থেকে, ইউটিউব থেকে না মানে পোস্ট অফিস থেকে, আমার যে ইউটিউবের গুগল লেটারটা সেটা এসেছে। কেরানীগঞ্জে আসার কথা ছিল, সেটা এসেছে গাজীপুর। কেরানীগঞ্জে রাজেন্দ্রপুর আছে এবং গাজীপুরও কিন্তু রাজেন্দ্রপুর আছে। রাজেন্দ্রপুর পপুলার হলো গাজীপুর এটা, যেই কারণে আমার গুগল লেটারটা কিন্তু গাজীপুর চলে গেছে। কিন্তু আমি এখানে সব ঠিকানাই ঠিক রেখেছি, পোস্ট অফিস এবং আমার যে অ্যাড্রেস সেগুলো কিন্তু সব কিছুই ঠিক দিছি। ঠিক দেওয়ার পরে কিন্তু মিস্টেক করে গাজীপুর চলে গেছে। তো গাজীপুর থেকে আমার যে লেটারটা সেটা আসতে কিন্তু দুই তিন দিন সময় লাগবে আমাকে বলেছে পোস্টম্যান। তো আমি পোস্টম্যান বললাম যে আমার ওইখানে একজন ভাই থাকে, তার কাছে কি পোস্ট চিঠিটা দেওয়া যাবে কিনা। পরে বললো হ্যাঁ দেওয়া যাবে। তো আমার গাজীপুর এক ভাই আছে, তার সে লেটারটা তুলে নিবে এবং আমার আমাকে যে পিনকোডটা প্রয়োজন আমার সেই পিনকোডটা পাঠিয়ে দিব। তো আমি কিন্তু অনেক স্বপ্ন ছিল যে আমার পিনকোডটা আমি হাতে ধরবো, এরপরে ধরে ভিডিও করব। তো সেটা কিন্তু আর হলো না। কিন্তু আমি যে সবচেয়ে বড় পাওয়া যেটা পাইলাম, আমার যে গুগল পিনকোডটা সেটা কিন্তু চলে এসেছে। এবং আমার এই লাইনে এই ইউটিউবে জার্নি দুই হাজার ষোলো থেকে, কিন্তু আমার ইউটিউব জার্নিটা দুই হাজার ষোলো থেকে। আমাদের আরেকটি চ্যানেল আছে দীপু পাল, ওটা হলো আমাদের সর্বপ্রথম চ্যানেল। ওইখানে কিন্তু আমরা র্যাপ গানের ভিডিও করতাম। তো ওই চ্যানেলটা আমাদের অবহেলার কারণে ওটা আর আমরা আগাইতে পারি নাই, কিন্তু সাবস্ক্রাইবার কিন্তু এখনও প্রায় দুই আড়াই হাজার আছে। আমার আরেকটা চ্যানেল আছিল স্ট্যাটাস ভিডিওর, ওই চ্যানেলে কিন্তু আমার দশ কে সাবস্ক্রাইবার, ওটা তো আমরা মনিটাইজেশন পাই নাই। তো এরপরে আমার এই কাজের ভিডিওর চ্যানেলটা তৈরি করা হয়েছে, দুই বছর হয়েছে প্রায়। এই দুই বছরের মধ্যে কিন্তু আমি মনিটাইজেশনটি পেলাম। পাওয়ার পর গুগল অ্যাডসেন্স যে লেটারটা, এটার জন্য কিন্তু অনেক পরিশ্রম করতে হয়, কারণ পোস্টম্যান ভুল করে এরপরে কিন্তু পোস্টম্যান বা যারা এগুলো নিয়ে আলোচনা করে তারা কিন্তু ভুল করে চিঠিটা অন্য জায়গায় পাঠিয়ে দেয়। তো আপনারা দেখবেন যে বড় বড় ইউটিউবার যারা আছে এরা কিন্তু অনেক কিছুই শেখানোর জন্য মানে ভিডিও বানায়। তো আমাদের কিন্তু অনেক কিছুই হেল্প করে তারা ভিডিও বানিয়ে। যেমন আমার পোস্ট যে কোডটা, এই কোডটা কিন্তু চলে গেছে হলো গাজীপুর। আমার যে গুগল লেটারটা সেটা চলে গেছে গাজীপুর। এই গাজীপুরে গেলে আমি তো আর এই পোস্ট অফিস থেকে মানে আনতে পারতাম না যদি আমি ফোন নাম্বারটা না দিয়ে দিতাম। এই ফোন নাম্বারটা কোন জায়গায় দিলে মানে আপনার এখানে ফোন দিবে পোস্টম্যান, সেটা আমি বলে দিই। আপনার দেখবেন যে অ্যাড্রেস Verification করার জন্য, এই গুগল লেটারটা আবেদন করার জন্য আপনার অ্যাড্রেস লাইন টু একটি অপশন আছে, ওই অ্যাড্রেস লাইন টুতে আপনার নাম্বারটি দিয়ে দিবেন। অ্যাড্রেস লাইন ওয়ানে আপনার পোস্ট অফিস এবং থানা সব কিছু ওইখানে লিখে দিয়ে দিবেন। এরপরে কিন্তু টু অ্যাড্রেস লাইন টুতে আপনি যদি ফোন নাম্বারটা দিয়ে দেন, আলা যেই ডিস্ট্রিক্টে যাক না কেন আপনার লেটারটা আপনাকে কিন্তু ফোন দিবে। ফোন দিয়ে আমার মতো করে কিন্তু সেই পিনকোডটি নিতে পারবেন যদি আপনার আয়ত্তের বাইরে থাকে। কারণ এটা আমার হলো আয়ত্তের বাইরে। আমি যদি এখান থেকে গাজীপুর রাজেন্দ্রপুর রওনা হই, আমার কেরানীগঞ্জ থেকে ওইখানে যেতে লাগবে প্রায় চার থেকে পাঁচ ঘন্টা। রোড ঘাট জ্যাম থাকলে ছয় সাত ঘন্টাও লাগতে পারে। দেখা যায় আমার বারো তেরো ঘন্টার একটা জার্নি পড়ে জায়গায় হাফ ডাউনে। তো এর জন্য কিন্তু আমি আর ওইখানে গেলাম না, আমি কিন্তু ডাইরেক্ট আমার ভাইয়ের দ্বারা আমি ওইটা নিয়ে নিলাম। আর যদি পোস্টম্যানের সাথে আপনার ভালো সম্পর্ক থাকে বা ভালোভাবে বুঝাই নিতে পারেন, তাহলে কিন্তু আপনি গুগল লেটারটা হাতে না নিয়ে দেখা যায় আপনি তারা বললেন যে কেচি দেওয়া এটা কেটে ওটার ভিতরে যে পিনকোডটা আছে আপনাকে পাঠিয়ে দিব। তো ওইভাবেও কিন্তু আপনি নিতে পারেন চাইলে, যদি পোস্টম্যান দেয়। তো আমি কিন্তু আমার ভাইয়ের দ্বারা আমি নিয়ে নিতেছি এই গুগল লেটারটা। এরপর আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব, ভিডিও করে এবং ছবি পাঠিয়ে দিবে, আমি স্ক্রিনে শেয়ার করে দেবো আপনাদের সাথে। আর যেইভাবে মানে আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট বসাবো বা গুগল পিনকোডটা বসাবো সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো একটি নতুন ইউটিউবার হয়েও কিন্তু আমি অনেক কিছুই শিখেছি। এগুলো সব হলো ইউটিউব চ্যানেল, যারা নাকি আমি বড় বড় কিছু ইউটিউব চ্যানেল আছে এগুলো ফলো করি, আগে ভিডিও দেখি যে কিভাবে আমাদের যে শেখায়, কিভাবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব, কিভাবে অ্যাড্রেস Verification এর জন্য এই গুগল লেটারের জন্য আবেদন করব, এরপরে কিভাবে আমরা গুগল পিনকোড বসাবো, তারপরে কিভাবে আমরা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করব, এই সকল তথ্য কিন্তু তারা আমাদেরকে দেখায়। তার জন্য কিন্তু আমরা নতুন ইউটিউবার হিসেবেও কিন্তু এগুলো শিখতে পারি। তো তাদের ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন তাদেরকেও, কারণ তাদের জন্য কিন্তু আমরা এত দূরে আগাইতে পারি। তারা যদি সেটিংগুলো আমাদের না দেয় তো তাহলে কিন্তু আমরা ইউটিউবের সম্বন্ধে কিছুই জানতাম না। তো যাই হোক, ভিডিও আমার আপাতত এই পর্যন্তই। এরপর গুগল লেটারটা আসলে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার গুগল লেটারটা চারটা থেকে পাঁচটার মধ্যে চলে আসবে। এখন আমার এখানে বাজতেছে প্রায় দেড়টা, দেড়টা চারটার মধ্যে আমার গুগল লেটারটা আসলে আমি আবার আরেকটি স্ক্রিন রেকর্ড করে ভিডিও করে আমি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটির সাথে থাকবেন।
সো গাইজ, এখন কিন্তু সাড়ে চারটা বেজে গেছে। আমাকে চারটার কথা বলেছিল যে গুগল লেটারটি আমাকে পাঠাবে হোয়াটসঅ্যাপে, তো আমি তার জন্য ওয়েট করতেছি। পরে আমি আবার নক দিলাম, বললো যে ভাই কিছুক্ষণ পর আমি পাঠাইতেছি, একটু ব্যস্ত আছি। পরে আবার কিছুক্ষণ পর তাকে ফোন দিলাম, সে ফোন ধরে নাই। পরে আবার হাই লিখলাম অনেকক্ষণ পর, পরে বললো যে ওকে। পরে এখন দেখতে পাচ্ছি যে আমাকে দুইটি ছবি পাঠাইছে। উপরের যে ফ্রন্ট সাইডের ছবিটি সেটি আমাকে পাঠাইছে, বললো যে দেখেন এখানে যে নাম ঠিকানা সব ঠিকঠাক আছে কিনা, যদি হয় তাহলে আমি এটা রিমুভ করে কোডটা আমি পাঠিয়ে দিতেছি। পরে বললাম যে হ্যাঁ, এটাই আমার আমার অ্যাড্রেস ঠিকানা যা আছে সব কিছু ওকে আছে, আপনি এটা রিমুভ করে আমাকে গুগল গুগলের যে অ্যাড্রেস Verification যে পিনকোডটি সেটি আমাকে পাঠান। তো কিছুক্ষণ পর এটা রিমুভ করে আমাকে পিনকোডটি পাঠিয়ে দিল। দেখতে পাচ্ছেন আমি ডাউনলোড করলাম, এখন কিন্তু পিনকোডটি এসে পড়েছে আমার। তো দেখতে পারলেন আমি কত সহজ পদ্ধতিতে অ্যাডসেন্সের পিনকোডটি নিয়ে নিলাম। এখন আমি অ্যাড্রেস Verification করে আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু একদমই নতুন ইউটিউবার, তো আমি কিন্তু এগুলো কিছুই জানতাম না। আমি ইউটিউবের ভিডিও দেখে এরপর কিন্তু ফুল প্রসেসটা কমপ্লিট করলাম এবং আরও অনেক কিছুই বাকি আছে, সেগুলো কিন্তু আমি ভিডিও দেখে দেখেই কমপ্লিট করব। তো আমি এখন অ্যাড্রেস Verification করার জন্য একটি ক্রোম ব্রাউজারে ঢুকে যাব এবং এখানে গুগল অ্যাডসেন্স লিখে আমরা কিন্তু অ্যাডসেন্সের ওয়েবসাইটে ঢুকে যাব। তো দেখতে পাচ্ছেন আমি ঢুকে গেছি এবং আমার একটি জিমেল অ্যাড করে নিলাম, যে জিমেলে আমার অ্যাডসেন্স খোলা ছিল। তো আমি এই জিমেলে ঢুকে গেলাম এবং কিছুক্ষণ লোডিং নেওয়ার পর কিন্তু আমার অ্যাডসেন্সে ঢুকলাম এবং ডেস্কটপ মোড অন করে নেবেন। এটা আপনার ডেস্কটপ মোড অন করে এরপর কিন্তু কাজ করতে হবে। তো আমরা অন করে এরপর পেমেন্ট মেথডে চলে যাব। তো আমার সাইডে থ্রি ডট কর্নারে দেখতে পাচ্ছেন, সেইখানে ক্লিক করে আমরা পেমেন্ট মেথডে চলে যাব এবং Verification চেক এটাতে আমরা ক্লিক করে ঢুকে যাব। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটি প্রোগ্রেসে পড়ে আছে। এখানে দেখতে পাচ্ছেন ছয় ডিজিটের একটি কোড চাইছিল, তো আমি এটি এখান থেকে নিয়ে নিব কপি করে, যে কোডটা আমাকে পাঠাইছিল। তো আমরা এখানে স্ক্যান করে এটাকে কপি করে নিব। তো আমাকে কপি করতে টাচ হচ্ছে না। তো দেখেন এখানে কিন্তু এখন কপি করার অপশন চলে এসেছে। আইফোনের সিস্টেমটা একটু সুন্দরই, এভাবে কপি করা যায়। তো আমরা কপি করে এখানে পেস্ট করে দেব। একবারে সহজ পদ্ধতিতে কিন্তু আমাদের অ্যাড্রেস Verification কমপ্লিট হয়ে যাবে। তো এখন আমি সাবমিট করে দিব। তো দেখতে পাচ্ছেন যেটা প্রোগ্রেসে ছিল সেটি কিন্তু কমপ্লিট দেখাচ্ছে। তো এখন উপরে যে এররটা, সেই এররটা কিন্তু এখনও আছে। তো আমি দেখি হোম পেজে গেলে এটা যায় কিনা। তো এটা রিফ্রেশ করলে কিন্তু চলে যাবে। তো দেখেন আমারটা কিন্তু চলে গেছে। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।